কি সৌদি আরব টৌদি আরব দেশে গরু হাল কোনো কথা নাই। বাউ রে বাউ, গত বাতি বুঝছেন ছুটিতে যে সময় আইছিলাম এই গরুটা কিনে গেছিলাম, তখন এটা ছিল কিয়া বকনা বাছুর, এখনো গেছে এটা কি গাবি, লগে একটা ছা আছে। বাউ গতবার আই দেশের পরিস্থিতি যা দেখছি, এইবারে দেশে আসি এই গরুটা কি বিক্রি করে বলে প্রস্তুতি নিতে আসি, কারণ দেশের যে পরিস্থিতি, একটা ছাঁর দাম ভাইয়ের দশ টাকা, একটা ছাঁর দাম কয়টা দশ টাকা, পাঁচশো টাকা নোট এখন নোটে মনে হয় না, এক হাজার টাকা নোট যদি বাজারে যায় না হিরি আইবের কোনো সিস্টেম নাই, একটা তো হিরি আইতো না, বরং আরো যদি কোনো আনে থাকে হিয়ান তো দিবে। এই আস্তে থাম বেড়া, এখন কি হইতেছে গরু এটারে খাওয়া দাওয়া মোটা তাজা করতে আসি, তিন মাসের ছুটিতে সৌদি আরবে তো আসি। কথা আসলে কিতে যে দেশের পরিস্থিতি বুঝি, আমার কপিলে আমার একটা কথা কইছিল যে তোকে দেশের পরিস্থিতি বুঝি তারপর যায় না আইবে সিদ্ধান্ত লইছি। উমা হেতে সৌদি আরব তাই বুঝি গেছে আঙ্গ দেশের পরিস্থিতি ভালো না, যে পরিস্থিতি শুরু হয়েছে এই পরিস্থিতি বাইরে তিন মাস না আর মন চাইতে যায় যে এক সপ্তাহ হয়েছে মন চার অঞ্চলে যায়। গরু গারে খাবাই কারণ মোটা তাজা করতে আসি কিলে করতে পারবেন, কারণ এটা বেচে আলাম, এটা বেচা গিয়ে খরচ করতে হইব। যে পরিস্থিতি বাংলাদেশের, এই পরিস্থিতিতে কেউ যদি মানে সৌদি আরব যদি কন যে আমি একবার চলে যাম আর ভালো লাগেন না, এটার সাথে বোকামি আমার মনে হয় না আর কিছু নাই। আজকে ছদিন সাত দিনে গিয়ে আমার অবস্থা শেষ, মানে সৌদি আরব যা রিয়েল টিয়েল আনছি এগুলো গিয়া কাঁচাই আইয়ের আর কদিন হলে গিয়া ভিক্ষা করতে হইব মনে হয়, লক্ষণে এরকম দেওয়া যায়। এলে বলি কি গরুরে কল্লি বুসি খাবাইয়ের বেশি করি খোল বুসি খাবাই দিয়ে আসি, মোড়া তাজা করি বেশি গিয়া ইজার টিয়া দিয়ে এবার খরচ করবো, কি করবো, পরিস্থিতি খুবই ভয়ঙ্কর পরিস্থিতি কি কোনোভাবে টিকতে আসে না, এই কারণে কি গরু এটা খাবাইতেছে। গতবার আসি তো ভালো লাগছে, গতবার যখন আসছিলাম ছুটিতে তখনও চা একটা পাঁচ টাকা ছিল, এখন দেও মা আঙ্গ এখানে গ্রামের দোকানে গেলে কয় যে বেটা কত দূর আসে বেটা, চা একটার দাম দশ টাকা। পরিস্থিতি মানে নেওয়া যায়, কোনোভাবে মানে নেওয়া যাইতেছে না, এই কারণে কি গরু এটা খাওয়াই দাবাই একখানা তার তাজা করি বেচা খরচ করবো, কিছু করে নাই। ভাই যারা সৌদি আরবে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনারা অনেকে আমারে কইছেন যে ফাউল ভাই দেশে একবার যাইেন না, দেশের পরিস্থিতি ভালো না। আসলে কথা ঠিক, দেশের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর, দেশে আসার চেষ্টা করিয়েন না, আসলেও কি ছুটিতে আসবেন, অল্প কদিনে ছুটি লিয়ে আই আবার চলে যান, কারণ দেশের যে পরিমাণে খরচ এই পরিমাণে টিকা কোনোভাবে সম্ভব না। আমরা যারা প্রবাসী আছি আমরা টিকতাম না, কিন্তু যারা দেশে আছে হেতারা কিন্তু কি অলরেডি টিকে গেছে, হেরগুলোকে আমগুলো মিলে কোনো লাভ নাই, কারণ আমগো খরচ হেরগো খরচ আকাশ পাতাল ডিফারেন্স। যেমন আমরা বিদেশে সেটেল হয়ে গেছি, আমগুলা বিদেশে পালা, আমরা দেশে আই কিয়া হেরগো মতো চলতে পারতাম না। এখন এই গরুটা কিয়া ব্যস্ত আছি, গরুটা বেচা খাওয়া দাওয়া মোড়া করি বেশি আলাম খরচ করবো, ঠিক আছে। যাই হোক, এখন সর্বশেষ কত হলো, আপনারা যারা সৌদি আরবে আছেন বা অন্যান্য দেশে আছেন, আমার মতন যাদের কিয়া মাথার ভিতরে কিলবিল করে যে একবারে দেশে চলে যাম, ধর খাল্লি পাল্লি বিদেশ আর ভালো লাগে না, ভাইয়া এভুল করিয়েন না, মাফ চাই মাফ চাই, আর এভুল করিয়েন না, কারণ এভুল করলে এই দেশে আইলে কিয়া আপনি ওই যে রিয়াল যেগুন কামাইছেন না, মনে করেন যে বহুত রিয়াল কামালাইছেন, এগুন বাংলাদেশে আইলে কিয়া যাইতে ওয়ান টাইম শেষ, ওয়ান টাইমে কিয়া খতম হয়ে যাবে। বেশি করে খা খা তোরে এই যে খৈল বসি খাওয়াই কবত করে বেচালাম, কারণ বিদেশে তো নাই জীবনে ভুল করছি, তোরে বেচা খরচ করে আবার বিদেশে চলে যাবো। সবাই ভালো থাকিয়েন, আল্লাহ।